Bengali Guidance YouTube চ্যানেলে সকল দর্শক বন্ধুকে স্বাগত। বন্ধুরা, আজকে যে গুরুত্বপূর্ণ ভিডিওটি নিয়ে আমি আলোচনা করে দেব সেটি হলো বিজ্ঞানে একশো নম্বরের মধ্যে একশো নম্বর পাওয়ার কয়েকটি সহজ কৌশল। বন্ধুরা, তোমরা অনেকেই মনে করো বিজ্ঞান একটি কঠিন বিষয় এবং এর একটি অন্যতম কারণ হতে পারে তোমরা বিদ্যালয়ে অনেক কিছুই শিখে যাও, কিন্তু বিজ্ঞান শেখার জন্য যতটা সময়ের প্রয়োজন তোমরা ততটা সময় পাও না। অর্থাৎ বিজ্ঞান শেখার বিষয়ে তোমাদের কোনো না কোনো জায়গায় একটু খামতি রয়ে যায়। সেক্ষেত্রে বিজ্ঞান ভালো করে শেখার জন্য তোমাদের এই বিষয়টিকে একটু বেশি করে সময় দিতে হবে, একটু যত্ন নিতে হবে, একটু যত্নশীল হতে হবে। বিজ্ঞান বিষয়ে বেশি নাম্বার পাওয়ার জন্য এবং বিজ্ঞান বিষয়ে আনন্দ পাওয়ার জন্য তোমাদের কতকগুলি কৌশল বা টিপস অনুসরণ করে চলতে হবে। সেক্ষেত্রে তোমরাও বিজ্ঞান বিষয়ে অনেক সাফল্য পাবে। আজকের ভিডিওতে আমি সেই সংক্রান্ত কিছু টিপস বা কৌশল নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে এবং আজকের দেওয়া টিপসগুলি তোমরা প্রতিদিন অভ্যাসের মাধ্যমে ভালো করে তৈরি হয়ে নেবে। সেক্ষেত্রে তোমরাও সহজেই বিজ্ঞান বিষয়ে একশোতে একশো নম্বর পেতে পারো। তাহলে সময় নষ্ট না করে শুরু করছি আজকের ভিডিও, বিজ্ঞানে একশোর মধ্যে একশো পাওয়ার সহজ কৌশল বা টিপস।
প্রথমত, বিজ্ঞানের কোনো ক্লাস মিস করো না। বিজ্ঞান শেখাটা হলো সিঁড়ির মতো, ধাপে ধাপে উপরে উঠতে হয়। যদি একটি ধাপ মিস করো বা তুমি ঠিকমতো দখলে আনতে না পারো, তাহলে পরের ধাপে যাওয়া খুব কঠিন হয়ে ওঠে। যদি অনেকগুলি ধাপ তোমার মিস হয়ে যায়, তাহলে উপরে ওঠা তোমার পক্ষে অসম্ভব হয়ে যাবে। এছাড়া বিজ্ঞানের শিক্ষক শিক্ষিকারা ক্লাসে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলির উপর জোর দিয়ে থাকেন, এখান থেকে তুমি বুঝতে পারবে পরীক্ষার আগে কী ধরনের প্রশ্ন তোমার প্র্যাকটিস করা উচিত। তাই বিজ্ঞানের ক্লাসগুলো কোনোভাবেই তোমরা মিস করবে না। দু নম্বর, তোমার লেখাপড়ার সাথী হতে পারে এমন বন্ধুর খোঁজ নাও। তোমার চেষ্টা সত্ত্বেও যদি বিজ্ঞানের ক্লাস তোমার মিস হয়ে যায়, তাহলে এমন বন্ধুর খোঁজ নাও যে তোমাকে ওই বিষয়ে সবথেকে ভালো সাহায্য করতে পারে। তোমার বিজ্ঞানের ওই ক্লাসগুলোর জন্য যে সমস্ত নোটসপত্র প্রয়োজন, সেই বন্ধুর কাছ থেকে তুমি সংগ্রহ করে নিতে পারবে। তাছাড়া বিজ্ঞানের একটি গ্রুপ বানাও এবং সেখানে বন্ধুদের মধ্যে বিজ্ঞান বিষয়ে সমস্ত কিছু আলোচনা করো। এর ফলে তোমার ওই সংক্রান্ত যাবতীয় কনফিউশান দূর হয়ে যাবে। তিন নম্বর, ক্লাসে সামনের সারিতে বসার চেষ্টা করো এবং পড়ার মধ্যে অংশগ্রহণ করো। ক্লাসে সামনের সারিতে বসলে বিজ্ঞান শেখার সময় তোমার মন ও চোখ সবসময় ব্ল্যাকবোর্ডের ওপর থাকবে। এর ফলে তুমি সবথেকে বেশি মনোযোগ দিয়ে ক্লাসটি করতে পারবে। যেমন শিক্ষক মহাশয় যখন বিজ্ঞান পড়াবেন তখন তুমি যদি তার তুমি যখন সেই বিষয়ের দিকে মনোসংযোগ রাখো তাহলে বিষয়টি সহজেই তুমি বুঝতে পারবে। তাই শিক্ষক শিক্ষিকার সঙ্গে তোমার সরাসরি যোগাযোগ থাকবে, তাদের করা প্রশ্নের উত্তরগুলি সহজেই দেওয়ার চেষ্টা করো এবং তুমি যেখানে বুঝতে পারছো না সেটি নির্দ্বিধায় তাদের জিজ্ঞাসা করো। সবসময় বিভিন্ন ধরনের বিজ্ঞানের যুক্তি এবং বিষয়গুলো সংক্রান্ত ধারণা পরিষ্কার করো। চার নম্বর, বাড়ির কাজ বা হোমওয়ার্ক করো। বিজ্ঞান খুব ভালোভাবে শেখা যায় যদি তুমি বিজ্ঞানকে প্রতিনিয়ত বা প্রতিদিন অভ্যাস করো। যদি তুমি বিজ্ঞান বিষয়গুলি প্রতিদিন অভ্যাস করো তাহলে তোমার পাঠ্য বইয়ের সমস্ত উদাহরণ, অনুশীলনী, সমস্ত বিজ্ঞান বিষয়ক প্রশ্নপত্রগুলো এবং বিভিন্ন রকম মডেল প্রশ্নপত্রগুলো বারবার অভ্যাস করো, প্রতিদিন অভ্যাস করো। দেখবে পরীক্ষায় দেয়া বিজ্ঞানগুলো পরীক্ষায় বিজ্ঞান বিষয়ক প্রশ্নগুলো তোমার কাছে আর কঠিন মনে হবে না, তোমার কাছে সহজ লাগবে। মনে রাখবে, practice makes a man perfect. পাঁচ নম্বর, প্রতিটি ভুলকে বিশ্লেষণ করো এবং বোঝার চেষ্টা করো। ধরো পরীক্ষায় বা ক্লাসে বিজ্ঞান বিষয়ে তোমার কোনো কিছু ভুল হলো, তাহলে তুমি সেই ভুলটি কেন হলো তা বিশ্লেষণ করো এবং নিজের ভুলকে চিহ্নিত করে শোধরানোর চেষ্টা করো, যাতে ওই ধরনের ভুল আর না হয়। ফিজিক্যাল সায়েন্সে যদি কিছু সূত্র ভুল হয়ে যায় তাহলে সেই সূত্রটি কেন ভুল হলো, সেই সূত্র কি সঠিক সূত্রটি কী হবে সেই বিষয়ে তুমি জানার চেষ্টা করো এবং সঠিকটি জেনে নাও। এইভাবে তুমি যদি বিজ্ঞান বিষয়গুলোকে মনোসংযোগ করে জোর দাও তাহলে এই বিষয়গুলোতে তোমরা কিন্তু ভালো নম্বর তুলতে পারো। আশা করি তোমাদের আজকের ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে তোমরা একটি লাইক দেবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।